আসসালামু আলাইকুম। বালিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের পুনর্মিলনী অনুষ্ঠানের রেজিস্ট্রেশন জনিত যত সমস্যা আছে সবগুলা সমাধান করার চেষ্টা করব এখন। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার কাছে জিমেল অ্যাকাউন্ট চায়। কেন চায় সেটা আমি একটু দেখাই কেমন চান। এই যে এটা হচ্ছে ফর্মের লিঙ্কটা, আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে একটু অপেক্ষা করলেন এবং আপনার কাছে হচ্ছে একটা অ্যাকাউন্ট যাবে। এইটা একটা প্রবলেম, এইটা সলভ করতে পারছেন না। এবং সেম জিনিসটা যদি আপনি গ্রুপ থেকেও ক্রিয়েট করেন, দেখবেন যে আপনার কাছে সেম ইস্যুটাই আসতেছে। তো এইটা সলভ করার ওয়েটা কি? এটা সলভ করার ওয়ে একদম ইজি। আপনাকে জাস্ট কিছুই করতে হবে না। কেউ যদি আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ইনবক্সে দিয়ে থাকে, জাস্ট এখানে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, যে একটা কপি বাটন আছে, জাস্ট কপি করবেন। কপি করে চলে আসবেন আপনার গুগল ক্রোম। সবার ফোনেই এই সফটওয়্যারটা থাকে। এইখানে হচ্ছে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনার এরকম একটা ইন্টারফেস লেখার জায়গা থাকে, সেখানে হচ্ছে চাপ দিয়ে ধরে রাখবেন এবং পেস্টে ক্লিক করবেন। তারপর গো, একটু ওয়েট করবেন, দেখবেন এরকম একটা ফর্ম চলে আসছে। বিষয় হচ্ছে আমার ক্ষেত্রে বিষয়টা আসেনি, কারণ আমি অলরেডি রেজিস্ট্রেশন করছি। যদি কারো এরকম ইন্টারফেস আসে, you have already responded, মানে আপনি অলরেডি রেজিস্টার করে ফেলছেন। যাই হোক, এবার আসি হচ্ছে যে আপনি যদি এরকম গ্রুপ থেকে বা কারো পোস্ট থেকে লিঙ্ক পান, তখন কিন্তু কপি করাটা কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে দুইটা ওয়ে আছে। এই যে লিঙ্কের উপর টিপ দিয়ে ধরে রাখলে দেখেন কপি বাটন আছে, সবার ফোনে একই রকম নাও আসতে পারে। সেমভাবে আপনি এই গুগল ক্রোম সফটওয়্যারে চলে আসবেন, চলে এসে জাস্ট হচ্ছে লিঙ্কটাকে পেস্ট করে দিবেন, তাহলেই হচ্ছে আপনাকে নিয়ে যাবে গুগল ফর্মের ডেটাতে। এই যে এরকম একটা ফর্ম চলে আসবে আপনার কাছে। বা আপনি যদি এরকম আলাদাভাবে লিঙ্কটা কপি না করতে পারেন, তাহলে কি করবেন, সেটা হচ্ছে যে এই পুরো লেখাটার উপর চাপ দিয়ে ধরবেন, কপি করবেন। কপি করে আপনার ফোনের ডেডিকেটেড যে নোটপ্যাডটা আছে সেখানে আপনি হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করে জাস্ট এতটুকু HTTPS থেকে একদম শেষের এই যে 9 পর্যন্ত এতটুকু কপি করবেন। সেমভাবে আপনার হচ্ছে ক্রোমে জাস্ট হচ্ছে পেস্ট করবেন। এখন আপনি বলতে পারেন আমার ফোনে ক্রোম নেই, তাহলে যে কোনো ধরনের ব্রাউজার আছে আপনার ফোনে, অন্য যে কোনো, যেমন আমার ক্ষেত্রে হচ্ছে আরেকটা আছে সাফারি। সো সাফারিতে এরকম দেখেন নিচে ইন্টারফেসটা আছে, ওইখানে আমি সেমভাবে যখন হচ্ছে ইনপুট দেবো, এখানে আমার গুগল লগ ইন করা নাই, ওই অ্যাকাউন্টের সমস্যাটা হচ্ছে এটা। আর যারা হচ্ছে গুগল লগ ইন করতে পারেন তারা তো ইজি। এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন আমি হচ্ছে যে আপনার ফর্ম টর্ম সাবমিট করতে পারবো। এবার আসি ফর্ম সাবমিটের ক্ষেত্রে আপনার কী কী করতে হবে। এখানে আপনার পুরো নাম দিবেন, যদি আপনি বাংলায় দেন তাহলে বাংলায় দেবেন, আর ইংলিশে দিলে ইংলিশে, পুরো ফর্মটা ইংলিশে ফিল করবেন বা বাংলায় ফিল করবেন। তারপর আপনার ফোন নাম্বার অবশ্যই দরকার, ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না থাকলে নাই। ইমেল অ্যাড্রেস কোনটা, আপনার সবার ফোনই ইউজ করার জন্য এরকম একটা জিনিস ইউজ করেন, @gmail.com। তো এই জিনিসটা হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস। যদি আপনি ব্যক্তিগতভাবে ইউজ করেন তাহলে দিবেন, না হলে দরকার নেই। এরপর আপনার এসএসসি ব্যাচ কত, এখানে সব ব্যাচই মোটামুটি আছে, আপনি দিয়ে দিবেন। তারপর আপনার পেশা কি, আমরা চেষ্টা করছি সব পেশা দেওয়ার, যদি কোনোটা মিসিং থাকে তাহলে আমাকে জানাবেন।
আমি তারপর হচ্ছে ব্লাড গ্রুপ, আপনার রক্তের গ্রুপ যদি না জানেন সেক্ষেত্রে এই যে অজানা এখানে ক্লিক করবেন। এরপরে আপনার বর্তমান ঠিকানা, ঠিকানা লেখার সময় শুধু বালিয়া লিখে দিবেন না, বালিয়া চাঁদপুর সদর এরকম একটু সুন্দরভাবে বড় করে লিখবেন, কারণ শুধু বালিয়া এটা কোথাকার বালিয়া কেউ বুঝবে না। তারপর আপনার টি শার্ট একটু ভালো মতো মাইপা টাইপা দেখবেন যে কোন টি শার্টটা, ধরেন আপনার একটু মোটা টোটা শরীর হলে ডাবল এক্সেল বা অ্যাজ ইউজুয়াল শরীর হলে এক্সেল বা এল এর ভিতরে থাকবেন। দেন আপনার একটা ছবি আপলোড করবেন। ছবিটা কী টাইপের হবে, ছবিটা অবশ্যই একটু ট্রাই করবেন একটু ফেসটা বড় বোঝা যায় এমন। যদি ভালো, সবচেয়ে ভালো হবে যদি আপনার পাসপোর্ট সাইজ কোনো ছবি থাকে, যেমন আপনি পাসপোর্টে ইউজ করেন বা কোনো ফর্ম ফিল আপে যখন ইউজ করেন, যেহেতু এটা ম্যাগাজিনে যাবে ছবিটা একটু ভদ্র হওয়া উচিত। অনেকে দেখলাম না জেনেই হয়তো বা জাস্ট র্যান্ডম একটা ছবি আপলোড দিছে, সেখানে তার চেহারাটা বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু ম্যাগাজিনে খুব একটা লাভ হবে না। ম্যাগাজিনটার উদ্দেশ্য হচ্ছে আপনাকে চেনা, পরিচয় করানো সবার সাথে। সো এই জন্য আপনি এই জিনিসটা একটু এনশিওর করবেন যে আপনার ছবিটা যেন পারফেক্টলি হয় এবং চেষ্টা করবেন পাসপোর্ট সাইজের দেওয়ার জন্য। না থাকলে এমন একটা ছবি দেবেন যেখানে চেহারাটা খুবই স্পষ্ট বোঝা যাবে একটা বইয়ের ভিতরে যখন থাকবে আর কি। এই ছিল আর কি একটা ফর্ম ফিলেশন। আমি জাস্ট ফর্মটা ফিল করতেছি না, কারণ হচ্ছে একটা এরর খেয়ে যাবে, আমি অলরেডি করছি। তো যাই হোক, আপনারা যখন এখানে সব কিছু করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন, তখন হচ্ছে যে একটা মেসেজ চলে আসবে thanks for your response. যখন ওটা হচ্ছে যে কনফার্মেশন যে আপনি ফর্মটা ফিল করছেন কিনা। ধন্যবাদ সবাইকে।